শরিয়ত মানা করেছে, নিষেধ করেছে। তুমি লটারি কাটবে আমি বললি দোষ, তুমি মদ খাবে আমি বললি দোষ। তাহলে মিলাদ দেওয়ার নাম কি? মাদ্রাসা করে নাম কি? মাদ্রাসা করবে, পড়াশোনাও হবে, আবার তুমি যা তাই থাকবে, তাহলে তো তোমার শিক্ষা দীক্ষা কোনো কাজে এলো না। এই এলেমটা কাজে এলো কি? প্রথমে বললাম না যে এলেম অনুযায়ী কাজ করো, কোথায় গেল? ওই বললাম সেবার একটা জলসায়, সেবারে মানে দু তিন বছর হয়ে গেল, হাওড়া জেলায় কমিটির ছেলেদের টাকা বেঁচেছে, ওই টাকা নিয়ে কোথায় গেছে? জলসার জলসার টাকা বেঁচেছে, ওই টাকা নিয়ে সোজা দীঘাতে বেড়াতে গেছে, স্করপিও ভাড়া করে এগারো হাজার কত টাকা। ওরা নবী দিবসে মিলাদ দেয় গো, দেখেছেন? মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মাতিরা, এ নবী পাকের দেওয়ানারা, আমার আপনার নবী নূর নবী দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওয়াজ করতে লাগলো, মক্কার মানুষকে বলতে লাগলো, এ মক্কার মানুষেরা ফিরে এসো, সব ছেড়ে দিয়ে এক আল্লাহকে আল্লাহ বলে মানো, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি হলাম তার প্রেরিত নবী রাসূল, অতএব আমাকে নবী বলে আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি তোমাদের বংশে ঘরের ছেলে হয়ে আমি রাসূলুল্লাহ ওয়াদা করছে, আল্লাহ পাকের পাকড়াও থেকে নাজাত পেয়ে যাবে, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেবে না। এবারে তোমরা ফিরে চলে এসো। আমার নবী বারবার বোঝাতে লাগলো, এ নওজোয়ানেরা, হঠাৎ করে দেখতে পাওয়া যায় আমার নবী পাকের কাছে আবু জাহাল, আবু আবু উতবা, সাইবা, আবু সুফিয়ান, মক্কার বড় বড় কুরাইশ নেতারা আমার নবী পাকের ঘরেরই মানুষ কম বেশি, তারা সব রাসূলুল্লাহর কাছে এসে বলতে লাগলো, ও বাবা ভাতিজা মুহাম্মদ, কি এমন কথা তুমি বলতে শুরু করেছো? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, তুমি তার প্রেরিত দূত নবী রাসূল। বাবা মুহাম্মদ, এমন কথা তুমি মক্কায় বলো না বাবা। এ বাবা মুহাম্মদ, তোমার দুনিয়াতে মা নাই, তোমার আব্বা নাই, তোমার দাদু নাই, তোমার কেউ নাই, তুমি একা। তুমি এমন কথা বলো না, চতুর্দিকে দুশ্মনী তৈরি হয়ে যাবে, তোমাকে ক্ষতি করে দিতে পারে। বাবা মুহাম্মদ, এমন কথা তুমি আর মক্কায় আওয়াজ তুলো না। আমার নবী দয়ার নবী বলতে লাগলো, ও চাচা জান, না না না, আমি রাসূলুল্লাহ আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছে, এ দায়িত্ব থেকে সরে যেতে পারবো না। মানুষ আজকে জাহান্নামের দিকে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। মানুষ দেখতেছে গেলে সুরাতে ভেতরটা জঘন্য, তাদের ভেতরে হিংস্র জানোয়ারের থেকে মনুষ্যত্ব রয়েছে। ও চাচা যান, তাই রবের সঙ্গে সম্পর্ক করানোর জন্য, কেননা রব হলো তার মালিক, আল্লাহ হলো জমিনের মালিক, আল্লাহ হলো চাঁদ সুরাজের মালিক। অতএব তাকে আল্লাহ বলে মেনে নিয়ে তার সঙ্গে সম্পর্ক, আমার সাথে তাআল্লুক, এটা দরকার আছে। আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, তাই আমি নবী দায়িত্ব পালন করছি। চাচা যান, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ এ কথাটা বলা আমি নবী বন্ধ করতে পারবো না। এ নওজোয়ানেরা, আমার নবী বলে যাচ্ছে, ওয়াজ করে যাচ্ছে, বলতে লেগেছে মানুষকে বাঁচানোর জন্য। মানুষ বারে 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 শুনছে, কিন্তু আমার নবী পাকের কথা কেউ মানে না, আমার নবী পাকের কথা কেউ শোনে না, শোনার মতো শোনে না, কাছে আসে না, নবী বলে না, আল্লাহকে আল্লাহ বলে না। আমার নবীর মনটা বড্ড খারাপ হয়ে গেল। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহর নবী এক তারিখে তাই বসে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আমার নবী অজনয়নে কাঁদে, ও রব্বি আল্লাহ পাক দায়িত্ব তুলে না, এ দায়িত্ব পালন করতে পারবো না। চতুর্দিকে আমার দুশ্মন, চতুর্দিকে আমার শত্রু আউট অফ প্ল্যান তৈরি করে ফাঁদ পেতে দিয়েছে, আমাকে আঘাত করবে। আল্লাহ পাক আপনি আমার উপরে মাদাত করেন না, দায়িত্বটা তোলেন। আমার আল্লাহ পাক হাবিবকে জানিয়ে দিল, আমার নবী লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আপনি চিন্তা করবেন না, লা তাখাফ, আপনার কোনো ভয় নাই, আমি আল্লাহ আপনার সঙ্গে রয়েছে। এ নজনেরা, আমার নবীকে আল্লাহ এটাও জানিয়ে দিতে লাগলো, আমার হাবিব রে, আপনি বলার দরকার বলে যান, কে মানলো না মানলো দেখার দরকার নয়, কে শুনলো না শুনলো দেখার দরকার নয়, আপনি শুধু দাওয়াতটা দিয়ে যান, আমার পরিচয়টা বলে যান। আমার হাবিব, পৃথিবীর যদি কেউ আমাকে আল্লাহ না বলে, আপনাকে যদি নবী না বলে, কোনো যায় আসে না নবী গো। তবে আপনি শুনে রেখে দেন, আপনি একবার শুধু আমাকে, আপনি আমাকে রব বলে মানবেন, আপনি মেনেছেন, মেনে থাকবেন। আর আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মানব।
আরো জোরে বলে। এখন আপনি ওয়াজ শোনার পরে আপনি খোদাকে ঠিকভাবে মানবেন না মানবেন আপনার ব্যাপার। লা ইকরা ফিদ্দিন, আমি দিনের কোনো জবরদস্তি কারো উপরে করা যাবে না। আপনি সুদ খাবেন, হারাম খাবেন, আপনি গাঁজা খাবেন, তেড়েল মাতাল এঁড়েল সোঁড়েল, এই আবার পাগড়ি বেঁধে ফুরফুরা যেতে যেতে হুগলি ফুরফুরা জিয়ারাত করে বেরিয়ে বিড়ি খাচ্ছে, মুড়ি ঝেঁটা মাথায় মার, কি গো অসভ্য বর্বর, এখনো পর্যন্ত চরিত্র ঠিক হলো না। এত ওয়াজ নসিহত শোনার পরে।